আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইসমে হাবিব, আমি আছি আপনার সাথে। সো আমি আপনাদের সাথে চলে আসলাম সপ্তম শ্রেণীর বাংলা সাবজেক্ট নিয়ে। মূলত আপনাদের সাথে কীভাবে আসছে না আসছে সেই বিষয়টা নিয়ে আমরা ইনশাআল্লাহ সলভ করব। এর ভিতরে আমরা আবারও ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম শিক্ষক এবং সহপাঠীদের সাহায্য নিয়ে প্রমিত ভাষা ব্যবহার করে আমাদের মূলত সপ্তম শ্রেণীর প্রশ্নটা আমাদের সলভ করতে হবে। তার ভিতরে একটি গুরুত্বপূর্ণ আমাদের কাজ হচ্ছে জোড়ায় জোড়ায় কাজ হচ্ছে। এক কাজ আমরা আগে দেখি সলভ করি কয়টা, একটা কাজ একটা, তারপর হচ্ছে আমাদের কাজ মূলত দ্বিতীয় কাজ, আর এখানে হচ্ছে আমাদের 3 নাম্বার কাজ। তাহলে আমাদের অন্যদের কাজ থাকে দুইটা তিনটা কাজ থাকে মূলত, কিন্তু বাট আমাদের আজকে সেভেনের পরীক্ষায় মূলত কাজ থাকবে তিনটা। আসুন আমরা একটু আলোচনা করি প্রশ্নটা, বিষয়টা নিয়ে আলোচনা করি। বিদ্যালয়ে সচেতনামূলক বিষয় নিয়ে আমরা আলোচনা করা। I repeat, আমরা পুনরায় এই বিষয়টা নিয়ে আমরা একটু কথাবার্তা বলি। মূলত একটি বিদ্যালয়ে সচেতনতার দিক নির্দেশনা নিয়ে মূলত আলোচনা করা। ছাত্রদেরকে বোঝানো হয়েছে যে তোমার বিদ্যালয়ে সচেতনতা মূলত কি কি আশেপাশে থাকতে পারে সেই বিষয়টা নিয়ে মূলত আলোচনা করো। এখানে একটা সভার আয়োজন করা হয়েছে, এটা হচ্ছে ব্যক্তিগত, এরপর হচ্ছে তোমার ব্যক্তিবর্গ এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং শিক্ষিকা এবং ছাত্রদেরকে নিয়ে মূলত কিভাবে আমাদের সচেতনতা বাড়াতে পারি আমাদের বিদ্যালয়ের মধ্যে, সেই বিষয়টা নিয়ে মূলত আমাদের প্রথম অধ্যায়ের ভিতরে আমাদের খুঁজে বের হয়েছে। আমরা খুঁজে পাওয়ার সমস্যা মানে আমরা কি কি খুঁজে পেয়েছি আমাদের সমস্যাগুলো আমাদের বিদ্যালয়ের আশেপাশে অথবা আমাদের পরিবেশের সাথে সমস্যাগুলো, এগুলো আমরা মূলত লিখব। তারপর চলে গেছে আমার বন্ধুর কাছ থেকে যে সমস্যাগুলো আছে, তো আমার এখানে আমার বন্ধু যেগুলো সমস্যাগুলো বের করেছে সে সমস্যাগুলো আমরা ইনশাল্লাহ সলভ করব। এর মাধ্যমে আমাদের ক নাম্বার প্রশ্ন উত্তর শেষ। এরপর হচ্ছে আমাদের সমালোচনা, আমরা কিভাবে সংলাপ লেখার একটা সমস্যা আছে, কিভাবে আমাদের সংলাপগুলো আমাদের লিখতে হবে, আমাদের কয়েকটা ধাপগুলো আমাদের এখানে লেখা হয়েছে, সেই বিষয়টা নিয়ে আমরা মূলত আলোচনা করি ইনশাআল্লাহ। এক সমস্যা মানে আমাদের যখন সংলাপগুলো আমরা যখন লিখব তখন আমাদের সর্বনাম এবং ক্রিয়া নাম, ক্রিয়া শব্দগুলো আমাদের ইউজ করতে হবে। এই দুইটাগুলো আমরা ইউজ করার মাধ্যমে মূলত আমাদের সংলাপগুলো আমরা মূলত তৈরি করব। 2 নাম্বার স্টেপে আমরা দেখি কি আছে না আছে। কথোপকথনের সময় আমাদের সরল বাক্য এবং জটিল বাক্য এবং যৌগিক বাক্যগুলো, আমাদের এই তিন ধরনের বাক্যগুলো আমরা মূলত ইউজ করে আমাদের ছাত্রছাত্রীরা মূলত লিখতে হবে। কেননা আমাদের তিনটি বাক্য আমরা মূলত খুব ইম্পর্টেন্ট, একটি হচ্ছে সরল বাক্য, একটা হচ্ছে জটিল বাক্য, 3 নম্বর হচ্ছে আমাদের যৌগিক বাক্য। এই তিনটি বাক্যের মাধ্যমে আমাদের মূলত কথোপকথনটা আমাদের সলভ করতে হবে। তারপর হচ্ছে আছে আমাদের ঘ নাম্বার কাজ হচ্ছে সরল বাক্যগুলো আমরা আলাদাগুলো কথোপকথন থেকে আমরা আলাদা করব, জটিল বাক্যগুলো আলাদা করব, আর যৌগিক বাক্যগুলো মূলত আমরা আলাদা করে নেব। 3 নাম্বার হচ্ছে আমাদের 150 ওয়ার্ডের মধ্যে আমাদের এই যে কথোপকথনটা আমরা লিখছি সেটা সমাস এবং উপসর্গ এবং প্রত্যয়ের মাধ্যমে আমাদের গঠন করতে হবে। 2 নাম্বার আমাদের কাজের মধ্যে এটা আমরা পাওয়া যায় 150 অক্ষরের মধ্যে বা শব্দের মধ্যে আমরা মূলত এই জিনিসটা আমরা সলভ করতে হবে। এখানে আমাদের কাজগুলো আছে বাংলায় কী হবে এবং শব্দের কোন উপায়ে গঠিত হবে, এগুলো আমাদের সংলাপের সাথে আমাদের সম্পর্ক আছে। 3 নম্বরে আমাদের কাজের ভিতরে যাই, দেখি আমাদের পৃষ্ঠার মধ্যে কী আছে। এগুলো আমাদের হচ্ছে মুখ্য অর্থ এবং এই অর্থগুলো আমরা মূলত এখান থেকে খুঁজে খুঁজে আমরা বের করতে হবে। কারণ 3 নাম্বার আমাদের ধারাবাহিকভাবে আমরা আলোচনা করলাম। 3 কাজ হচ্ছে আমাদের 3-এর কাজ দেখে আমাদের দলীয়ভাবে আমরা কাজগুলো এখান থেকে বের করতে হবে। আমাদের দলীয়ভাবে কাজগুলো হচ্ছে পোস্টার, কীভাবে একটা পোস্টার আমাদের লিখতে হবে, এক আমাদের নোটিশ কীভাবে আমরা লিখতে হবে, এগুলো আমাদের শ্রেণীকক্ষে শিক্ষকরা অবশ্যই আপনাদেরকে শিখিয়েছেন। কারণ একটা পোস্টার যখন আমরা তৈরি করতে চাই অথবা আমরা একটা নোটিশ তৈরি করতে চাই অথবা আমাদের ব্যানার, পোস্টার, লিফটন, ওই যে আমাদের উপরে লেখা আছে ব্যানার কীভাবে তৈরি করতে, ব্যানার তৈরি করতে হলে আমাদের একটা হেডলাইন তৈরি করতে হবে এবং কী সম্পর্কিত আমাদের ব্যানারটা মূলত আমরা আলোচনা করব, সেই ব্যানারটা আমরা মূলত লিখতে হবে। এই ব্যানারের প্রধান অতিথি কে থাকবে, বিশেষ অতিথি কে থাকবে ইত্যাদি এই বিষয় নিয়ে মূলত আমাদের আলোচনা করতে হবে। এবং আমাদের শ্রেণী শিক্ষকের কোন শিক্ষককে আমরা প্রধান অতিথি কার্যালয়ে আমরা দিতে পারি এবং সভাপতি কার্যালয়ে আমরা মূলত দিতে পারি। এই বিষয়ে আমাদের অতিথি আপ্যায়নতার দিক নির্দেশনাগুলো হচ্ছে আমাদের দলীয় কাজ। আমরা নোটিশ কীভাবে তৈরি করতে হবে, পোস্টার কীভাবে তৈরি করতে হবে, পোস্টার তো আমরা মূলত আমরা জানি, লিফলেট কীভাবে জানি, আমাদের প্রচারের জন্য অবশ্যই আমাদের সেই লিফলেটগুলো আমরা মূলত ইউজ করে থাকি, যার মাধ্যমে আমাদের প্রচার প্রসারগুলো আমাদের দিনে দিনে বাড়তে থাকে। যেমন আমাদের লিফলেটগুলো আমরা ইউজ করি, আমাদের মাহফিলের লিফলেট ইউজ করি অথবা আমাদের দোকানের লিফলেটগুলো আমরা মূলত ইউজ করি। এই ধরনের ইউজগুলো আমরা মূলত লিফলেটের ক্ষেত্রে ব্যবহার করি। এবং পোস্টার আমরা জানি নির্বাচনের পোস্টারগুলো করতে পারি অথবা আমাদের ঈদুল আজহা অথবা ঈদুল ফিতরের পোস্টারগুলো আমরা মূলত এইভাবে লিখতে পারি। এই অবস্থার মাধ্যমে আমরা তারপর হচ্ছে ব্যানার কীভাবে আমরা তৈরি করতে চাই এগুলো আমরা মূলত আপনাদের সাথে বুঝাচ্ছি। আর নোটিশ হচ্ছে একটা বিদ্যালয়ে একটা নোটিশ আমরা জানি, অথবা আমরা প্রথম ওই অপশনের ভিতরে আমরা জানতে পেরেছি যে আমাদের বিদ্যালয়ের মধ্যে আশেপাশে আমাদের যে জনসচেতনতার যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো নিয়ে তো মূলত আমাদের একটা বিদ্যালয়ের মধ্যে আমরা কী করতে পারি ভাই, আমরা একটা নোটিশ আকারে লিখতে পারি। এ আমাদের যেমন এইগুলোর মাধ্যমে মূলত আমরা আমাদের প্রশ্নটা মূলত আমরা সলভ করতে পারি। আর এ ছিল I repeat, আমরা আমাদের প্রশ্নের মূল সারাংশটা আমরা একটু আলোচনা করি। আমাদের সপ্তম শ্রেণীর একটা প্রশ্ন, এটার মাধ্যমে আমাদের শ্রেণীর শিক্ষক এবং আমাদের সহপাঠীদের নিয়ে আলোচনা করতে হবে এবং বইয়ের সাহায্য সহযোগিতা নিতে পারবো। তারপরে হচ্ছে আমাদের প্রমিত ভাষাগুলো আমাদের মূলত ইউজ করতে হবে এবং জোড়া জোড়া যে কাজগুলো আমাদের মূলত 5 ঘন্টার ভিতরে করতে হবে। তার ভিতরে একটা রিপোর্ট হচ্ছে আমাদের জনসচেতনতা একটা সভা তৈরি করতে হবে এবং কিভাবে আমাদের জনসচেতনতা দিক নির্দেশনাগুলো আমাদের আছে, সমস্যাগুলো আছে, এটা আমরা আমাদের নিজের মধ্যে খুঁজে বের করব। এরপরে হচ্ছে আমাদের বন্ধুদের সাথে এটা আমাদের মূলত মিলাতে হবে এবং আমাদের যে স্বতন্ত্র মূলত আমরা একটা নোটিশ আকারে আমরা প্রকাশ করবো, সেটা আমাদের মূলত সর্বনাম এবং ক্রিয়া নাম এবং মর্যাদাগুলো আমরা মূলত আলাদা আলাদা করে লিখতে হবে। এবং সংলাপ লেখার সময় অবশ্যই আমাদের প্রসঙ্গর মধ্যে থাকতে হবে, যে আমাদের যে প্রসঙ্গ মূলত আলোচনা করছি, অনেকে দেখা যাচ্ছে যে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করি এই বিষয়ে এর বিপরীত মূলত আমরা আলোচনা করি, কিন্তু বাট আমরা যে বিষয়টা নিয়ে মূলত আলোচনা করছি সেই বিষয়টা আমরা অবশ্যই আমাদের কেডিউশনের ভিতরে রাখতে হবে। কেননা এই কেডিউশনের ভিতরে যদি আমাদের প্রশ্নের ভিতরে না রাখে তাহলে আমাদের প্রশ্নটা হবে না। কাউকে দাওয়াত দেওয়া হয়েছে বিয়ের আয়োজনের জন্য, সে আবার এইভাবে চিন্তা ভাবনা করলো যে কি চিন্তা ভাবনা করলো যে সে সুইটার হাওয়ান মনে করে আসছে অথবা বিভিন্ন ধরনের খাবারের আয়োজন মনে করে আসছে। এই ধরনের যদি না হয়, যাতে এক সাবজেক্ট থেকে আরেক সাবজেক্টে না চলে যায়, আমাদের সমাস এবং উপসর্গ এবং প্রত্যয় আমাদের এই জিনিসগুলো আমাদের লক্ষ্য করে আমাদের মূলত আমাদের লিখতে হবে। 150 কেডিউশনের ভিতরে আমরা লিখতে হবে এবং আমাদের কথোপকথনগুলো আমাদের সরল বাক্য থাকতে হবে, জটিল বাক্য এবং যৌগিক বাক্যের মাধ্যমে আমাদের থাকতে হবে। তারপর আমরা জানতে পেরেছি আমাদের পোস্টার, ব্যানার কীভাবে লিফলেট, এগুলো আমরা মূলত সংক্ষিপ্ত সময় আমরা আলোচনা করছি। এটা আমাদের দলীয় কাজ, অবশ্যই আমাদের দলীয় কাজের মাধ্যমে আমরা মূলত এই জিনিসটা আমরা ইনশাল্লাহ সলভ করে নেব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই 5 ঘন্টার ভিতরে আজকে আপনারা অবশ্যই বাংলা যে বিষয়টা আছে এটা আমরা সলভ করে নেব ইনশাল্লাহ, যার মাধ্যমে আমাদের বাংলা অনেকগুলো ফায়দা আমাদের লাভ পাবো। এটা হচ্ছে আমাদের নির্দেশনা বলে ইনশাল্লাহ এটাকেও আমরা আবার বাংলা আকারে আমরা প্রকাশ করব ইনশাল্লাহ। আমাদের ভিডিওগুলো দেখবেন নিয়মিত ইনশাল্লাহ। আমাদের জটিল বাক্য এবং কীভাবে আছে সবগুলো মূলত আমাদের এই যে প্রমিত শব্দগুলো আমাদের ইউজ করতে হবে সেগুলো নিয়ে আমরা নির্দেশনাগুলো আমরা আলোচনা করব, শিক্ষক নির্দেশনা ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। কোনো এক বাদলা আবারও কথা হবে।